আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো অরেঞ্জ জেলি। আর এটি কিন্তু ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনে খুবই কার্যকরী একটা রেসিপি। চাইলে আপনারা এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারেন। প্রত্যেকটা মাই কিন্তু আর কি কনফিউশনে পড়ে যায় বাচ্চাদের টিফিনে কি দেবে না দেবে। তো এইরকম করে আপনারা দিলে কিন্তু খুব মজা করে বাচ্চারা খেয়ে নেবে। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে অরেঞ্জ জেলিটা বানিয়ে নেওয়ার জন্য তিনটা মালটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কমলা দিয়েও করে নিতে পারেন। তো এইভাবে দেখুন আমি মালটাটাকে এইভাবে কেটে নিচ্ছি, লম্বালম্বিভাবে আর কি মাঝ বরাবর ফালি দিয়ে কেটে নিয়ে নিয়েছি। তো একটা খণ্ড এখন হাতে নিয়ে আমি এইভাবে আর কি এক পাশ থেকে কেটে নেব। এক একটা খণ্ড থেকে আর কি আমি তিনটা করে বের করব পিস। তো এইভাবে আমি পিস করে প্রথমে তো কেটে নিয়েছি। তো এটা থেকে আমি আরও একটা পিস বের করব। এইভাবে আমি মোট তিনটা করে কেটে নেব। এই অর্ধেকটা থেকে আর কি একটা মালটা থেকে আমি আর কি টোটাল 6টা পিস বের করে নিয়েছি। তো এই মুখের এই অংশটুকু আমি কেটে নিয়ে নিয়েছি, সাদার অংশটুকু আর কি। তো হয়ে গেছে, বাকি অর্ধেকটাও আমি হাতে নিয়ে একই প্রসেসে আমি কেটে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার সবগুলো মালটা কিন্তু কেটে নেওয়া কমপ্লিট। আর দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলোকে এখন এগুলো থেকে আমি একটু রস বের করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির উপর একটা স্টেইনার এইভাবে বসিয়ে নিয়ে আমি মালটাগুলো কিন্তু হাতের সাহায্যে চেপে আর কি রসটা বের করে নিয়েছি। আর এভাবে রসটা বের করলেই কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু এটা আর কি মিক্সির জারেও করে নিতে পারেন। আর সেক্ষেত্রে কিন্তু বিচি চোচাটাকে আলাদা করে নেবেন। তো তার চাইতে আমার কাছে এটাই হাতের সাহায্যে আর কি রসটা করে নিতেই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু জুসারটাও ইউজ করতে পারেন, সেটা দিয়েও রসটা বের করে নেওয়া খুব দ্রুত হয়ে যায়। তো আমি এভাবে সব কয়টা মালটা চিপে রসটা বের করে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু রস অনেকটা উঠে আর কি বেরিয়ে এসেছে। এখন দেখুন আমি সবগুলোই আর কি রসটা বের করে নিয়েছি সবগুলো মালটা থেকে। আর স্ট্রেনারে এই অংশটুকু আমি আর কি একটু হাতের সাহায্যে চেপে একটু রস রস আছে যতটুকু আমি চেপে নিয়ে ফেলে দেব। তো দেখুন আমার সবগুলো রস বের করে নেওয়া হয়ে গেছে। আর 0.75 বাটি পরিমাণ আমার রসটা বেরিয়ে এসেছে।
আর দেখুন এখন আমি এগুলো থেকেই আর কি জেলিটা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে মেপে নিচ্ছি কতটা রস হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু 2 কাপ মতো, 2 কাপ থেকে একটু কম পরিমাণে রস বেরিয়েছে। এই যে, আর একটু পরিমাণে কম আর কি, 2 কাপের মতো রস বেরিয়েছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, খুবই সামান্য, 1/4 চা চামচ। আর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা চাইলে আপনারা আরও বেশি দিতে পারেন, তো আমি একটু টক মিষ্টি ফ্লেভারটাই পছন্দ করি, তো আমি এভাবে জ্বালিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। প্রথম অবস্থায় দেখুন একটু ফেনা ফেনা উঠছে, আমি এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এভাবে নেড়ে চেড়ে নিয়েই কিছুক্ষণ ধরে জ্বালিয়ে নিয়েছি। একটু ঘন করে নেওয়ার জন্য একটু সময় ধরে জ্বালিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে আসলে আমি এখানে নিয়ে নিয়েছি আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারের ডিটেলস কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি 1 চামচ থেকে একটু কম পরিমাণে আগার আগার পাউডার নিয়ে নিলাম চামচে ঢেলে।
এখন এখানে আমি আগার আগার পাউডারটি দিয়ে খুবই ভালোভাবে অনবরত একটু নেড়ে নিলাম যাতে পাউডারটা ভালোভাবে মিশে যায়। তো আমি একটু ভালোভাবে চামচ দিয়ে অনেকটা সময় ধরেই নেড়ে নেড়ে নিয়েছি যাতে আগার আগার পাউডারটি দলা পেকে না থাকে। এই কাজটি কিন্তু চাইলে আপনারা একটু পানির সাথে মিশিয়েও দিতে পারেন। তো আমি একবারে দিয়ে দিয়েছি। আর এখন একটু চেক করছি এর ঘনত্বটা, দেখুন কেমন হয়েছে। আঙুলে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, একটা আঠালো ভাব এসেছে আর ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা বাটিতে ঢেলে নেব। যে বাটিতে আর কি জেলিটা সেট করবেন সে বাটিতে ঢেলে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমি জেলিটা ঢেলে নিয়ে নিয়েছি। এখন আর কি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি এটা ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা পর দেখুন আর কি জেলিটা কেমন হয়েছে, অনেকটা থকথকে একটা ভাব এসেছে। জেলি সাধারণত এরকমই হয়, একদম আর কি ঘনও হবে না, একটু থকথকে ভাব হবে। আর আমি কীরকম কনসিস্টেন্সিতে রেখেছি একটু দেখিয়ে দিচ্ছি। একটা পাউরুটিতে আমি এভাবে দিয়ে নিচ্ছি জেলিটা, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি অপর পাউরুটিটাতেও একটু জেলিটা দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার দিয়ে নেওয়া। এখন আমি দুটো পাউরুটি একত্রে দিয়ে আর কি এইভাবে স্যান্ডউইচের শেপ দিয়ে আর কি কেটে নিচ্ছি মাঝ বরাবর। এখন দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খাবে। আর ব্রেকফাস্টে ইউজ করতে পারেন, আর মেহমানদারিতেও কিন্তু এটার জুড়ি নেই। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।